ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকলেই পাবেন এক হাজার টাকা। সেক্ষেত্রে নতুন একটি নিয়ম জারি করা হয়েছে। আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন পাঁচশো বা হাজার, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি পাঁচশো টাকা পান তাহলে কিন্তু পেয়ে যাবেন হাজার টাকা, আর হাজার টাকা পেয়ে গেলে কিন্তু অবশ্যই আপনারা সেই হাজার টাকা তো পাচ্ছেন, তারপরেও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু এক্সট্রা টাকাও কিন্তু পেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করবেন। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য বাজেটে সুখবর শোনালো রাজ্য সরকার। শেষ বিধানসভা ভোটের সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হবে এবং সেটা চালু হয়েছিল। এবং এই প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা কিন্তু এখন মাসে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে পেয়ে থাকে এবং এই বয়স ষাট বছর পেরোনোর সাথে সাথে তাদের নাম কিন্তু ওল্ড এজ পেনশন স্কিমে চলে যাবে এবং সবাই হাজার টাকা করে পাবে, এমনটা কিন্তু জানিয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালের পর থেকে কিন্তু এই নতুন বছরও কিন্তু এমনটা জারি হতে চলেছে, যেখানে বারো হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই নতুন প্রকল্পেতে। এবং সেখানে অবশ্যই আপনারা এই যে টাকা, এই টাকাটা কিন্তু পেয়ে যাবেন। যারা পাঁচশো টাকা পাচ্ছেন তারা কিন্তু এক হাজার টাকা পাবেন, আর যারা হাজার টাকা পাচ্ছেন তারা তো বর্তমানে হাজার টাকা পাবেন, পরবর্তীকালে কিন্তু কিছু এক্সট্রা টাকাও পেতে পারেন, এটা নিয়েও কিন্তু আপনাদেরকে জানাবো বলেছিলাম। তো এই ব্যাপারে আপনাদেরকে জানাবো যে এক কোটি অষ্টাশি লক্ষ মহিলা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিশেষ আর্থিক সুবিধা কিন্তু বর্তমানে পাচ্ছে, কিন্তু ষাট বছর যখন তাদের বয়স হচ্ছে তখন আর সেটা পাচ্ছে না। তাহলে এই যে এক হাজার টাকা বা পাঁচশো টাকা করে পাচ্ছে, সেটা কি ষাট বছর পর তাহলে আর পাবে না? তো সেই নিয়ে কিন্তু যেটা বলা হয়েছে, যাদের বয়স ষাট বছরের বেশি হয়ে যাবে অর্থাৎ ষাট ঊর্ধ্ব, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো আবারও কিন্তু টাকা পাবে, তবে সেক্ষেত্রে টাকাটা কিন্তু বেড়ে এক হাজার টাকা হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি পাঁচশো টাকা করে পান তাহলে সেটা কিন্তু আপনারা এক ধাক্কায় হাজার টাকা পাবেন, কিন্তু যদি হাজার টাকা করেই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পান তাহলে কিন্তু সে টাকাটা হাজার টাকাই থাকবে, সেটা কিন্তু বাড়বে না। কিন্তু পরবর্তীকালে যে এক্সট্রা টাকার ব্যাপারটা সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে জানাবো যে এই যে পাঁচশো টাকাটা বেড়ে হাজার টাকা হচ্ছে, এটা কীভাবে হচ্ছে? এটা হচ্ছে ষাট বছর পেরোলে ওল্ড এজ অর্থাৎ বার্ধক্য ভাতাতে কিন্তু অটোমেটিক নাম চলে যাবে এবং সেখানে কিন্তু ষাট বছরের পর থেকে সেই বার্ধক্য ভাতার টাকা দেওয়া কিন্তু শুরু হবে। অর্থাৎ পাঁচশো যদি পান বার্ধক্য ভাতায় তেমনি হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয়, সেটা কিন্তু আপনারা পাবেন। আর যদি আপনারা হাজার টাকা করে পান তাহলে সেই হাজার টাকাটা কিন্তু কন্টিনিউ থাকবে, হাজার টাকাই পাবেন। এবার এক্সট্রা টাকা বলতে যারা হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পায় তারা কিন্তু হয় এসসি বা এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতি, এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা বা এসসি এসটি ক্যাটাগরি যারা রয়েছেন তারা জানবেন তাদের জন্য কিন্তু নানান সময় সরকারের তরফ থেকে কিছু কিছু স্কিম আসে এবং সেই স্কিমেতেও কিন্তু অটোমেটিক তাদের নাম চলে যাবে এবং সেখানে সেই টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এক্সট্রা টাকার ব্যাপারটা আপনাদেরকে জানালাম। তো এই হচ্ছে ব্যাপার, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পান তাদের কিন্তু সুযোগ রয়েছে। সামনে ফেব্রুয়ারি মাস আসতে চলেছে, তখন কিন্তু পাঁচশোর বদলে প্রত্যেকে হয়তো হাজার টাকা করে পাবেন যাদের ষাট বছর পূর্ণ হয়ে যাচ্ছে। আর যারা হাজার টাকা পাচ্ছেন তারা কিন্তু হাজার টাকাই পাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।